আদিনা মসজিদ মালদায় অবস্থিত। এই আদিনা মসজিদ আজকে আমরা ঘুরে দেখব। বেশ কিছুদিন হলো এই আদিনা মসজিদ নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে। এটি নির্মাণ করেন সিকান্দার শাহ। এটি পুরনো মালদা থেকে কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত এবং বারো নম্বর জাতীয় সড়কের কাছেই অবস্থিত এই আদিনা মসজিদ। এই আদিনা মসজিদ এশিয়ার সেই সময় সবথেকে বড় মসজিদ ছিল। এই মসজিদে যে থামগুলো দেখতে পাচ্ছেন, এই থামের সংখ্যা ছিল দুশো ষাটটি এবং গম্বুজের সংখ্যা ছিল তিনশো সাতাশিটি প্রায়। দেখতে পাচ্ছেন প্রায় ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে, কিন্তু আজকাল কিছু উগ্রবাদী এই মসজিদকে অন্য রূপ দেওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এই মসজিদের নকশাগুলো তৈরি হয়েছিল বাঙালি, ফার্সি এবং বিভিন্ন সাংস্কৃতিকের সমন্বয়ে। এই যে দেখতে পাচ্ছেন কালো পাথর দিয়ে তৈরি। আমি তো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছিলাম, তো আমি ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে এসে আরও ভালো করে ভিডিওটা দেখতে। দেখতে পাচ্ছেন আদিনা মসজিদের ভিতরে বর্তমানে আমরা আছি। এখানে এখন আর নামাজ পড়া হয় না। ষোলো শতকের দিকে যখন দিল্লির সালতানাত জেগে ওঠে তখন এই সালতানাতের ধ্বংস ঘটে এই আদিনা মসজিদ। দেখতে পাচ্ছেন এই পাথরগুলো কত বড় বড়। তো আমরা খুব সুন্দর করে আদিনা মসজিদটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই আদিনা মসজিদ নিয়ে যতই বিতর্ক তর্ক বিতর্ক থাক, এই আদিনা মসজিদ মসজিদই ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে গম্বুজ, কিন্তু বর্তমানে এই গম্বুজগুলোকে কিছু কিছু লোক অন্য কিছুই মনে করছে। দেখতে পাচ্ছেন নকশাগুলোর মধ্যে অনেক কারুকার্য আছে, অনেক রকম, কারণ তখনকার যে শিল্প স্থাপত্যগুলো হতো সেগুলি সমস্ত কিছু সমন্বয় হতো। আপনি সেটা দেখতে পাচ্ছেন। এই যে এখানে রয়েছে ফার্সি, উর্দু, আরবি, বাংলা এবং সেই যুগের বিভিন্ন শিল্পীদের তৈরি বিভিন্ন নকশা। এবং আমরা আছি বর্তমানে উপরতলায়, এখান থেকে দরবার চালানো হতো। দেখতে পাচ্ছেন নিচেটা যতটা অপরূপ সুন্দর, উপরেরটাও ঠিক ততটাই সুন্দর। মালদা শহর একটি ঐতিহাসিক শহর। এই শহরের ইতিহাস বহু প্রাচীন। গৌড় আমরা ঘোরা হয়ে গেছে এবং গৌড় ঘুরে আমরা এসেছি আদিনা মসজিদ ঘুরতে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছিল আমাদেরকে ঘুরতে। এবং আপনারা কারা কারা আদিনা গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। এবং এই যে কারুকার্য নকশা দেখে আমরা তো হতবাক হয়ে গেছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.